ফেসবুক ইনস্টাগ্রাম ঢুকলেই ভাই
তোমরা অনেকেই আমার নাম্বার চাইছিলে।
নাম্বার পাইছো?
আমি তো পেলাম না।
হ্যাঁ আছে, তেন আছে, আমার আছে, মারার নিচে নম্বর পেয়ে যাবে।
আমি তো পেলাম না।
তো এখনকার 14-15 বছর বয়সের কাকিমাগুলো আমাদের বোকাসুদি ভাই।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার?
আমার আর সহ্য হয়েছে না, তাই তো ভাবলাম একটা প্রতিবাদ করিয়ে দিয়েছ।
चलिए शुरू करते हैं।
তো আমি কিন্তু কাউকে জোর করে কিছু বলতে চাই না, ভিডিও আমি কাউকে দেখাবো না, তার কারণ আমার কারোর সাথে কন্ট্রোভার্সি করার ইচ্ছা নেই, আর কারোর সাথে ঝামেলা করার ইচ্ছা নেই, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আমার মানে ভালো লাগছে না,
আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না।
ফেসবুক ইনস্টাগ্রাম ঢুকলেই ভাই
শেয়ার অপশনের নিচে হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যাও। যারা নাম্বার চাইছিলে তোমরা যারা যারা আমার ফোন নাম্বারটা চেয়েছিলে, শেয়ার অপশনের নিচে দেখো, শেয়ার অপশনের নিচে দেখো,
তোমরা এতদিন ধরে আমার নাম্বার চাইছিলে, কিন্তু তোমরা অনেকেই আমার নাম্বার চাইছিলে। শেয়ার অপশনের নিচে, শেয়ার অপশনের নিচে
নাম্বার পাইছো?
আমি তো পেলাম না।
এটা করো, ওটা করো, শেয়ার করো, শেয়ারের নিচে বাল আছে, হ্যাঁ আছে, ত্যান আছে, আমার বাল আছে, বালের নিচে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
শোনো,
তোমরা যারা যারা আমার ফোন নাম্বারটা চেয়েছিলে তারা এই ভিডিওটাতে গিয়ে শেয়ার অপশনে ক্লিক করলে একটা হোয়াটসঅ্যাপ পাবে। হোয়াটসঅ্যাপে হাই লিখে মেসেজ করলে আমার নাম্বারটা পেয়ে যাবে। তোমরা
মানে কি এখানে বোকাচোদা লেখা আছে, তাই তো?
সঠিক বলেছেন।
শেয়ার অপশনে গিয়ে ওখানে গিয়ে হাই লিখে মেসেজ করলে আমার নাম্বারটা পেয়ে যাবে। মানে নাম্বারটা কি সস্তা হয়েছে নাকি ভিউ কামানোর জন্য করছো কাকিমা?
দেখেন আমি জানি।
ঠিক আছে, শুধু কাকিমা একা নেই, এখন একটা কাকাও আছে।
চল দেখা।
এক মিনিট দাঁড়াও, সব শোনাচ্ছি।
আচ্ছা,
মানে এই কাকিমাগুলো কাকাগুলো, ঠিক আছে, অডিয়েন্সদের এতটাই বোকাচোদা ভাবে, যেখানে শেয়ার অপশনে শেয়ার দিয়েছে হোয়াটসঅ্যাপের, মানে চিহ্নটা দিয়েছে ফেসবুক কোম্পানি, লোগোটা দিয়েছে, শেয়ারের লোগোটা দিয়েছে হোয়াটসঅ্যাপের মতো, তাই হোয়াটসঅ্যাপে যাও আমার নম্বর পেয়ে যাবে, নম্বর পেয়ে যাবে।
আমি তো পেলাম না।
আরেকটা কাকিমা শোনো।
তো যারা যারা আমার নাম্বার চাইছিলে, ফাইনালি ভিডিও চলে এসেছে। দেখো ভিডিওটা শেয়ার অপশন আছে, শেয়ার অপশনের নিচে যে হোয়াটসঅ্যাপ আছে সেখানে যাও।
অত সস্তা না
কাকিমা, তোমাকে আমি বলি, শোনো শোনো শোনো, তোমাকে আমি বলি, তুমি রাস্তাঘাটে যেখানে সেখানে এরম করে ক্যামেরা নড়াচ্ছ, নড়াও, কিন্তু অডিয়েন্সের সাথে এরকম বোকাচোদামি করো না।
খুব ভালো লাগে, না না না,
ঠিক আছে? তার কারণ আর ভালো লাগছে না ভাই, আর ভালো লাগছে না,
ভালো লাগে না,
মানে এই লেভেলের বোকাচোদা সব, ঠিক আছে? নিষ্পাপ শিশুদের সাথে করছে এরকম,
খুব অন্যায় হয়েছে।
চারটে জনের সাথে।
মেয়ে ছেলে দেখলে আপনার মাথা ঠিক থাকে না।
এখনকার নিষ্পাপ শিশু বুঝতে তোমরা পাচ্ছ, যদি কোনো সেলিব্রিটি মানুষের নাম্বার পেয়ে যায় হয়তো ভাবে, সেখানে শটাম করে তোমার ক্লিক করে দেবে, ঠিক আছে?
মিথ্যা কথা।
বলো কি, তুমি সত্যি বলছো?
আর আমার এই ভিডিওটা যারা দেখো বা আমার ভিডিও যারা দেখো তাদেরকে আমি বলছি ভাই শোনো, এগুলো জীবনে কেউ নম্বর দেবে না, ঠিক আছে?
চুতিয়া বানায়া তুমকো।
হয়তো তোমাদের এই নম্বর দেওয়ার চক্করে তুমি তার শেয়ার অপশানে ক্লিক করে দেবেন, তার জন্য তার ওর 10টা ভিউ বাড়বে, ঠিক আছে? 10টা ভিউ কি হবে?
পয়সা ही পয়সা হোগা,
পয়সা পয়সাই পয়সা। ও 200-400 টাকা কামিয়ে নিয়ে চলে যাবে, তুমি এদিকে হোয়াটসঅ্যাপে কোথায় গেল কোথায় গেল চলো নাম্বারটা খুঁজেই যাবেন, খুঁজেই যাবেন, খুঁজেই যাবেন। আর কতদিন থাকবা ভাই বোকাচোদা?
चूतिया था, चूतिया है, चूतिया रहेगा।
হ্যাঁ, এইভাবে যদি নাম্বার পাওয়া যায় তার মধ্যে ঢুকতো রোজ রোজ।
कहाँ लगाया फोन? आपका क्या नाम है?
500 থেকে 700 কল, ঠিক আছে? খাওয়ারও টাইম পেতো না, মুতারও টাইম পেতো না।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
খালি এই কলই রিসিভ করতে হতো ওরে, ও নাম্বার দেবে না, ঠিক আছে?
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
আচ্ছা ঠিক আছে, এটা শোন।
मुझे तो बहुत अच्छा लग रहा है, आप लोग व्हाट्सएप पे मैसेज कर रहे हो, तो जो लोग नहीं कर पा रहे हो शेयर ऑप्शन के नीचे देखो मैंने व्हाट्सएप ऐड कर दिया, इसमें 3 बार क्लिक करके मुझे मैसेज करो अभी।
हाँ काकी को मैसेज करो जल्दी, क्योंकि काका रात को सो जाता है जल्दी जल्दी।
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই একটা সোফার মারিয়ে 32টা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
सब लोग मैसेज करो, जब बात करेगा सर पूरी रात। काका तो सो जाती है जल्दी जल्दी, इसीलिए काका के माँ को मैसेज करो जल्दी, जाओ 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 जाओ, चल रहे चल আর তোমাদেরকে খেয়ে দেয়ে কাজ নেই নাকি নম্বর চেয়ে চেয়ে বেড়াবো?
चल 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 चल।
জি আপু, আপনার নাম্বারটা দেওয়া যাবে?
ফোন নাম্বারটা নেবেন? ও মা, দেব না কেন, অবশ্যই দেব।
ভাই যে দেবে তার সাথে চাও, তুমি চাচ্ছ কাকিমার সাথে?
শেয়ার অপশনের নিচে যে হোয়াটসঅ্যাপটা দেখাচ্ছে এটা আমার হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপে ক্লিক করে আর আমাকে হোয়াটসঅ্যাপে গিয়ে এই ভিডিওটা শেয়ার করো, আমি এক্ষুনি তোমাদেরকে রিপ্লাই দেব।
এক্ষুনি রিপ্লাই দেবে।
তুমি সত্যি বলছো?
নেই,
কোনো চাপ নেই, সারা রাত কথা বলবি, যাও না যাও।
ব্যাক টু the pavilion, দান টোকেন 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 টোকেন।
পারছিলাম না আজকে আমি সত্যি তোমাদেরকে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমার এই ভিডিও শেয়ার অপশনের নিচে দেখো একটা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে গিয়ে মেসেজ করো।
মানে আমাদের বাংলার অডিয়েন্স এতটাই চুতিয়া,
सब चूतिया है, सब के सब। मैं तो सबसे बड़ा वाला।
আমি দেখেছি প্রতিটা ভিডিওতে কমসে কম যদি 14,000 লাইক হয় ভাই, 15,000 শেয়ার, মানে 15,000 জন নম্বর নেবে বলে শেয়ার করেছে। এখন একটা কাকা আছে, ঠিক আছে, কাকিমারা একা নেই, মানে কাকার সাথে কাকিমাদের সাথে, কাকিমারা তো ন্যাকাচোদামো সবসময় করে, কিন্তু কাকারাও করছে এখন।
সকালবেলা কি উল্টো পাল্টা বলছো
এটা দেখো,
লাইক করলে ক্লিক করছো, দেখতে পাচ্ছ এখানে কি লেখা আছে, লেখা আছে, তারপর তোমাকে মেসেজ করে দাও।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কে।
যাও মেসেজ করে দাও, কাকাকেও মেসেজ করে দাও, কাকিমা তোমরা করো কাকাকে মেসেজ।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব,
ঠিক আছে? কাকাকেও করো, মানে কাকিমা ন্যাকাচোদা একা মেয়েরা হয় না, ঠিক আছে? মানে কাকিমারা একা মেয়ে ন্যাকাচোদা হয় না, এখন দেখছি কাকারাও হয় ন্যাকাচোদা।
ঠিক ঠিক।
হাত করছি কাকিমা, প্লিজ এইভাবে অডিয়েন্সদের, নিজের অডিয়েন্স, তোমার অডিয়েন্স, তোমার ভিডিও যারা দেখে বলো তোমার অডিয়েন্স, নিজের অডিয়েন্সকে এইভাবে চুতিয়া বানিও না।
করুক তো যাদবপুরে, পারবে না,
ঠিক আছে? মানে ভিডিও দিচ্ছ দাও, যে ভিডিও তোমার কন্টেন্ট ভালো, তোমার ভিডিও ভালো, সবই তোমার ভালো, মিথ্যা কথা বলে অডিয়েন্সদের এইভাবে ধোকা দিও না কাকিমা, প্লিজ, জোরহাত করছি।
হ্যাঁ,
সব কাকিমাদের অডিয়েন্সগুলো আছো তোমরা, তোমরা কি ভাই একদমই মানে মাথাতে কি এই দিক দিয়ে গোবর করে এই দিক দিয়ে বের করে নাকি রোজ রোজ? হ্যাঁ, যে কাকিমা তোমাকে মিথ্যা বলে ধোকা দিচ্ছে তুমি তাকেই ফলো করে রেখেছো, আবার তার ভিডিও যা দেখছো রোজ লাইক করছো, আবার শেয়ারে গিয়ে নম্বরও নিচ্ছ রোজ রোজ। তো কি কথা বলছে তো কাকিমা ঠিক মতো নাকি?
রিপ্লাই আসছে তো?
রিপ্লাই আসছে তো রোজ রোজ? হ্যাঁ, চাপ নেই, যদি রিপ্লাই আসে তো 24 ঘন্টা লেগে থাকো কাকিমার সাথে, কাজ হবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
তাই বলছি কাকা কাকিমা প্লিজ তোমরা এইসব করো না, নিজের কন্টেন্ট ভালো, নিজের কন্টেন্টে ভিডিও বানাও, অডিয়েন্সদের চুতিয়া বানিও না, আর এইভাবে মেরো না অডিয়েন্সদের পিছনটা, ঠিক আছে? একটা এক না না একটা ভিডিওতে তোমার 1 লক্ষ ভিউ কম হবে তো কি এসে যায় ভাই? অন্য ভিডিও, ডান্সের ভিডিও, তোমার লিপসিংয়ের ভিডিও, যে যা করে খাচ্ছ খাও কাকিমা, আঙ্কেল তোমাকেও বলছি, তোমাদেরও বলছি, ঠিক আছে? এইভাবে চুতিয়া বানিও না আমাদের, কেন বানাও চুতিয়া ভাই? ঠিক আছে, টাটা, বাই বাই।